বুবলি সম্পর্কে সুরুজ বাঙালির কাছ থেকে আমরা একই মন্তব্য শুনলাম। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে, তো উঠাইছে দিকে তুমি সুযোগ নিবা কেন?
বলছি না, বলতে পারে না ইতিবাচক।
আর ও কিন্তু আগের থেকেই সে ম্যারিড,
আমরা যখন নির্বাচিত আপনারা জানেন
আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না।
ঈদের পর থেকে ব্যক্তি জীবন নিয়ে বিতর্কিত ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং তার সাবেক স্ত্রী শবনম বুবলি। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে গোপনে বিয়ে সারেন এই অভিনেত্রী, এমনটাই দাবি তার। যদিও সেই বিয়ে নিয়েও রয়েছে ধোঁয়াশা। কোনো এক অজানা কারণে বুবলির দিক থেকে মুখ ফিরিয়ে নেন শাকিব খান, এমনকি বুবলির নামও শুনতে চান না তিনি। শাকিব বুবলির ঘরে একটি পুত্র সন্তানও রয়েছেন, নাম তার শেহজাদ খান বীর। আর এদিকে অপুর সাজানো সংসারে বুবলির আচমকা অনুপ্রবেশ ভালোভাবে নেননি শাকিব অপুর ভক্তরা। কিন্তু দাম্পত্য কলহের কারণে শাকিব বুবলি একসাথে থাকছেন না। বুবলি বরাবরই শাকিবের সাথে দাম্পত্য জীবন এবং প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে হর হামেশা মন্তব্য করে আলোচনায় থাকেন। এদিকে ঈদ উপলক্ষে বিভিন্ন টিভি অনুষ্ঠানে দেয়া তথ্য সাক্ষাৎকারে বুবলি জানান, তিনি এখনও শাকিবের স্ত্রী, তাদের মধ্যে এখনও আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন তারা। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। এই নায়িকা আরও বলেন, শাকিবের বাসায় গেলে অপু এবং জয়ের সঙ্গে তার দেখা হয়। এমনকি বুবলি এটাও জানান, ছেলে বীরকে নিয়ে শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে বেশ তোলপাড় শুরু হয়েছিল নেট দুনিয়ায়। কিন্তু তার এই বক্তব্যে নাকি ভীষণ বিরক্ত হন শাকিব খান এবং অপু বিশ্বাস। শাকিব বুবলি দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মধ্য দিয়ে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন বুবলি। পরবর্তীতে শাকিবের সঙ্গে জুটি বেঁধে একের পর এক সিনেমা উপহার দিয়েছেন তারা। কিন্তু এখন তারা দুজন দুজনার থেকে অনেক দূরে আছেন। সম্প্রতি জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি বুবলির অতীত নিয়ে মুখ খুলেন। নায়িকাকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেন এই কৌতুক অভিনেতা। সুরুজ বাঙালি বুবলি সম্পর্কে জানান, শাকিব খানের লেজ ধরে এ পর্যন্ত এসেছেন বুবলি। শাকিব খানকে ধরে তার সাথে দশটি সিনেমাও করেছেন বুবলি। বুবলি আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানতো না। তার আগের ঘরের একটা মেয়ে সন্তানও আছে, এটা পরে জানতে পেরে শাকিব তাকে এড়িয়ে চলছে। কিন্তু বীর তো শাকিবের রক্তের, তাই শাকিব বীরকে কখনোই ফেলে দিবে না।
বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে, শাকিব খানের সাথে দশটা ছবি করেছে।
আমাদের প্যানেল কিন্তু
এই বুবলি খবর করতো, উপস্থাপনা করতো, ওখান থেকে তাকে টেনে নিয়ে আসছে, নিয়ে আইসা তাকে উঠাইছে।
পরিষদ কিন্তু কারোর বিরুদ্ধে নিন্দা করছি না।
তো উঠাইছে দিকে তুমি সুযোগ নিবা কেন?
বলতে পারে না ইতিবাচক।
আর ও কিন্তু আগের থেকেই সে ম্যারিড,
আমরা যখন নির্বাচিত আসবে,
আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না, শাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু। শাকিব খান সহজ সরল দেখে তাকে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে আসছে। এখন তুমি তোমার লাভটা দেখতেছো, তুমি তো শাকিব খানের কাঁধে গুন্ডি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে ওর আংশিক নিয়ে দেবো, সেটা শাকিব নিজেই দেবে। তার রক্তের থেকে যে বীর আসছে, বীরকে তো আর সে ফেলবে না।